তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে চলে এসেছি আবার নতুন একটা video নিয়ে। আজকে আলোচনা করব কলেজের ভর্তি সম্পর্কে। তোমরা জানো যে আগামী আঠেরোই জুন থেকে তোমাদের কলেজে ভর্তি শুরু হচ্ছে। তো সেই কলেজে ভর্তিতে কি কি ডকুমেন্টস তোমাদের সাবমিট করতে হবে এবং কি কি ডকুমেন্টস তোমাদের হাতে রাখা জরুরি, তো সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। এবং ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা চ্যানেল নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাই চলো শুরু করা যাক কলেজে ভর্তির দুই হাজার পঁচিশ সালে তোমাদের কি কি ডকুমেন্টস জরুরি সেই ব্যাপারে আলোচনা। তো আমি তোমাদেরকে পুরোপুরি স্টেপ ওয়াইজ বলে দিব যে কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে, তাহলে ভিডিওটা পুরোটা দেখতে থাকো তোমরা। প্রথমেই যেটা সব থেকে জরুরি সেটা হচ্ছে তোমাদের একটা ইমেল আইডি ইমেল আইডি এবং ফোন নাম্বার, এটা দরকার, কারণ ইমেলেও ওটিপি যাবে এবং ফোন নাম্বারে ওটিপি যাবে। আর তোমাদের একটা ইউজার নেম সেট করতে বলা হবে, তো তোমরা সেটা চাইলে ইমেল আইডিটাও ইউজার নেম হিসেবে সেট করতে পারো অথবা মোবাইল নাম্বারটাও ইউজার আইডি হিসেবে সেট করতে পারো। এবার তোমাদের দ্বিতীয় যেটা জরুরি লাগবে সেটা হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট। তাহলে মাধ্যমিকের অ্যাডমিট তোমাদের লাগছে, মাধ্যমিক অ্যাডমিট, মাধ্যমিকের রেজাল্টও লাগবে সাথে, মাধ্যমিকের রেজাল্টও লাগবে। এবার এইচএস এরটাতে চলে আসছি। এইচএস এর তোমাদের লাগবে হচ্ছে রেজিস্ট্রেশন, এইচএস এর রেজিস্ট্রেশন দরকার, কারণ প্রথমেই তোমাদেরকে এইচএস এর রেজিস্ট্রেশনটা আপলোড করতে বলা হবে। এরপরে পাঁচ নম্বরে আসছে এইচএস এর রেজাল্ট, এইচএস এর রেজাল্ট। এই যে ডকুমেন্টস গুলো আমি বলছি সমস্ত কিছু কিন্তু অরিজিনাল আপলোড করতে হবে। ছয় নম্বরে তোমাদের দরকার পড়বে আধার কার্ড, তাহলে আধার কার্ড তোমাদের দরকার পড়ছে। সাত নম্বর তোমাদের স্কুল লিভিং সার্টিফিকেট, অর্থাৎ স্কুল থেকে যেটা রেজাল্টের সাথে দেওয়া হয়েছে সার্টিফিকেটটা, যেটা তোমাদের বাংলার শিক্ষা আইডি লেখা আছে, সেইটা দরকার পড়বে। School leaving certificate.
এরপরে আসছে তোমাদের ব্যাংকের পাসবুক, ব্যাংকের পাসবুকও লাগবে, ব্যাংক পাসবুক। নয় নম্বর পয়েন্টে আসছে তোমাদের হচ্ছে একটা পাসপোর্ট সাইজের ছবি, তাহলে পাসপোর্ট পিক ওয়ান কপি, যেটা তোমাদেরকে আপলোড করতে হবে। এরপরে তোমাদের সিগনেচারও আপলোড করতে হবে, তোমাদের সিগনেচারও আপলোড করতে লাগবে। এবার এগারো নম্বরে তোমাদের রেশন কার্ডেরও নাম্বার দিতে হতে পারে, রেশন কার্ডেরও নাম্বার দিতে হতে পারে। এছাড়া আরো একটা জিনিস লাগবে, সেটা বলে দিচ্ছি। বারো নম্বরে তোমরা লিখে রাখবে যাদের এসসি এসটি অথবা ওবিসি আছে তাদের জন্য হচ্ছে কাস্ট সার্টিফিকেট, অথবা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ থাকলেও সেই সার্টিফিকেটটা দরকার পড়বে। তাহলে কাস্ট অর পিডাব্লিউডি সার্টিফিকেট। তাহলে এই হচ্ছে টোটাল বারোটা লিস্টের তোমাদের documents. এছাড়াও এখানে এই যে মোবাইল নাম্বার এবং ইমেল আইডিটা দিয়েছিলে সেটাতে তোমাদের ওটিপি যাবে। এবার তোমাদেরকে নিজেদের মতো করে পাসওয়ার্ড চুজ করতে হবে, সেই পাসওয়ার্ডটা পরবর্তীতে লগ ইনের সময় লাগবে। তো এই হলো documents, কি কি তোমরা সাবমিট করবে। আর মনে রাখবে সমস্ত কিছু কিন্তু অরিজিনাল দরকার পড়বে। তাহলে এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা নিজেদের কাছে রাখবে যখন তোমরা form fillup করতে বসবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।